নমস্কার, রেণুকা চ্যানেলে তোমাদের স্বাগত। এই যে মেয়ে যাচ্ছে ঠাকুর দেখতে, আর আজকে আমাদের এই যে দেখো গো কি রান্না হবে। বাঁধা এই যে বাঁধাকপির আলু কাটা আছে, এখানে এ কাটা আছে, আর এই খিচুড়ি হবে সরস্বতী পুজো, সেই খিচুড়ির সব সবজি কাটা আছে এই যে, আর এই যে বাঁধাকপি কাটা আছে।
দাদাকে ডাকবি?
আর ওখানে আজ আমাদের গোটা সেদ্ধ তৈরি করতে হয়, আজ আমাদের গোটা সেদ্ধ হবে। বসিয়ে দিয়েছি, কারণ সাড়ে নটার মধ্যে বসাতে বলেছে ব্রাহ্মণ, তারপরে আর হবে না, সেই জন্যে এই যে গোটা সেদ্ধ উনুনে বসিয়েছি।
নেট নাই আর নাহলে আমাকে মাঝে মধ্যে মাঝে মধ্যে আমার ফোন করিস, কারণ আমার ফোনটাতে ফোন যাচ্ছে না।
এই যে গোটা সেদ্ধ দেখতে পাওয়া যাচ্ছে না, রোদ প্রচুর।
আর যদি আসতে দেরি হয় কি হয় না, যদি বলে, যদি বলি মা আমার দেরি হবে, খেয়ে নাও, আমি এখানে বাইরে কোথাও খেয়ে নেবো, তাহলে একটু ফোন করে নিবি, তাহলে আমার চিন্তা হবে জানিস তো।
এই যে ফুটছে, সব রকমের গোটা দিয়ে সেদ্ধ। তো দাদা এলো, এই যে যাবে মেয়ে,
না,
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, তুই একটু ব্লগ করবি রে।
ওই তো বাইরের দিকে যাচ্ছে,
আমি ইন্ট্রো দিয়ে নিয়েছি, এবার পরে আবার ওখানে গিয়ে করবো।
দাঁড়া দাঁড়া,
তো চলে এসছে।
ওই তো দাদা চলে এলো।
যে মেয়েটা যাচ্ছে সরস্বতী ঠাকুর দেখতে বন্ধুদের সাথে, ও দাদা আসছে নিতে, দাদার সঙ্গে যাবে, বন্ধুদের সাথে ঘুরবে
কোথায় কোথায় যাবি?
এই স্কুলগুলোতে যাবো শুধু।
একটু, স্কুল কলেজ একটু ঘুরবে।
ওই যে আমাদের আর এক নায়ক আমার ছেলে চলে এলো। কত ক্যামেরা যাচ্ছে,
তোর দিয়া তোর দিয়া কাপড় পরেছে রিঙ্কু, তোর দিয়া কাপড় পরেছে বোন দেখ যাচ্ছে ও দাদার সঙ্গে।
সাবধানে যাবি সব।
ভালো করে ধর দাদাকে মানা।
আসছি।
হ্যাঁ এসো এসো এসো।
হ্যাঁ।